কোন গরিব মেয়েটা বিয়ে দিতে পারে না, তোমার একটা সংগঠন করবা, এই সংগঠনের নাম দাও হিলফুল ফুজুল, শান্তির সংগঠন। এটা সংগঠন করে লাও, সংগঠন থেকে কিছু টাকা ই করো, এটাকে কিছু জমায়া যদি তোমরা মাসে মাসে কিছু ই করো, এখান থেকে তোমরা একটা মেয়ে বিয়ে দিতে পারে না দিয়ে দাও। এটা মানুষ ঋণগ্রস্ত হইয়া মরে যাওয়ার পক্ষে তার ঋণটা সারাইয়া দাও। বলেন এগুলা করলে জবাবদেরকে জান্নাতে শান্তি দিবে কে? আল্লাহ।
আল্লাহ।
আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা চলে গেছে, যেইভাবে নামাজ পড়ছেন রোজার মাস এইভাবে নামাজ পড়বেন। মা পর্দায় থাকবেন, যুবকরা প্রস্রাব করে ঢিলাকুলুপ ব্যবহার করবা, মসজিদে আজান দেয় সব কাজ বন্ধ, ঘুম বন্ধ, দোকানপাট, ক্যারামবোর্ড, জুয়া, তাস, লড্ডু সব বন্ধ। কোথায় যাব? মসজিদে। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।
আমিন।
মাইক আর বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা খাঁটি দল, এটা সঠিক দল। নবী বলছে এই দল জান্নাতি। আমরা মৃত্যু হবে, জীবন যাবে, নবীর আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দল ছাড়ব জোরে ছাড়ব না।
না। না।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন।
আমিন।
এখনই দোয়া হচ্ছে, আমরা সকলে হাত তুলে আমরা দোয়া করবো। ভাই আপনি দোয়া করেন, হুজুর বানান। আপনার আপনার একজন দোয়া করেন না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আদার মালিক একটু মায়ার নজর দিকে দিয়া এই উঘারিয়া আল আমিন জামে মসজিদের মাঠে আল্লাহ এই কোরআনের মাহফিলে একটু মায়ার কুদরতি নজর দিয়া তাকায়া দেখেন, আরামের বিছানা, আরামের খাট, আরামের বিল্ডিং, এই প্রচন্ড গরম পড়ে, এই গরমের মধ্যে আরামের ঘর বাড়ি, এই রুম সারিয়া এই নরমাল বিছানায় মাটির মধ্যে বসে গেল। এমন লোক এমন চেয়ারে বসে, সম্মানের চেয়ারে, ওই চেয়ারওয়ালা লোকটা আল্লাহ তোমার এই জমিন নরমাল জমিনের মধ্যে তেরপালের মধ্যে গাছের উপরে বসে গেল। আল্লাহ আল্লাহ গো, একটু মায়ার নজর দিয়া তাকায়া দেখেন না, যারা কোরআনের জন্য আপনার নবীর জন্য মালিক ঈদ মিলাদুন নবীর মাহফিলে বসে গেল। আল্লাহ তাদের পাওনা তুমি দিবা, আমার কাছে কোনো দেওয়ার কিছু নাই। আল্লাহ গো, হাসরের মাঠের বহাবতা সম্পর্কে আলোচনা হয়েছে, আল্লাহ সকলকে আলোচনা গুলা আমল করার তৌফিক দাও। আর এই কথাগুলা শুনে আমল করে আমাদের সকলকে নবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দিয়া দাও।
আমিন।
এই বসাকে ওসিলা করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ গো, আমাদের যাদের মা নাই আমাদের মাকে মাফ করে দেন। মালিক আপনি যদি ক্ষমা না করেন আমরা কার কাছে যাইয়া আমরা ক্ষমা চাইব গো আল্লাহ। দুনিয়ার ফকির ভিক্ষক যদি এক দরজায় ভিক্ষা না পায়, এই অন্য দরজায় চায়া সে ভিক্ষা পায়, সেই খুশি হয়ে যায়। আপনি আল্লাহ আমাদের তো এক আল্লাহ, আপনি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি আল্লাহ যদি আমাদেরকে মাফ না করেন, এগো দয়ার মালিক আমরা কার কাছে যাইয়া আমরা ক্ষমা চাইব গো? বলেন না গো আল্লাহ, আপনি তো একার দরজা যাইয়া দাঁড়াইব। আল্লাহ গো, জীবনে যদি কোনো আমল এক আমল আল্লাহ আপনার পছন্দ না হয়, আজকের এই বসাটা যদি পছন্দ হয়, এই কোরআনের মাহফিলের ওসিলায় গো আমাদের তামাম জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেয়।
আমিন।
আপনি আমাদেরকে যদি মাফ কইরা দেন, আপনি কারো কাছে মৌলা জবাবদিহিতা করতে হবে না। আপনি যদি জাহান্নামে জ্বালান আপনার লাভ নাই, আপনি যদি জান্নাত দেন গো আল্লাহ আপনার লাভ নাই। আল্লাহ তারপর আপনার কাছে ফরিয়াদ জানাই, এই মাহে রমজান চলে গেল, এই শাওয়াল মাস অনেক দামি চাঁদ, এই চাঁদ দামি চাঁদের খাতিরে আখিরি নবীর ওসিলায় আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেন।
আয় আল্লাহ, এখানে তিন কিসিমের লোক হাত তুললো। এক কিসিমের লোক হাত তুলছে, মা আছে বাবা নাই। আল্লাহ গো, আরেক কিসিমের লোক আছে বাবা আছে মা নাই। আর একটা দল আছে অনেক দুঃখী, আরে মাও নাই রে বাবাও না। আল্লাহ যারা মা বাবা নাই, আল্লাহ ওই মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
যেই মা দশ মাস দশ দিন কষ্ট করেছে, যেই মা না খাইয়া আমাদেরকে খাওয়াইছে গো আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যেই মা কলসে কলস রক্ত দিয়া আমাদেরকে পেটে ধারণ করে ভূমিষ্ঠ হওয়ার সময় প্রসবের কালে আমাদেরকে দুনিয়া দেখাইতে গিয়া মা আরে রক্ত দিয়া জমিন লাল করে দিছে রে। অনেক মা আমাদেরকে সূর্যের আলো দেখাতে গিয়া বেহুশ হইয়া এই দুনিয়া ত্যাগ কইরা জিহ্বা কামড় দিয়া চইলা গেছে। আল্লাহ এমন মাজার কবরে গো, ওই কবরটা জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
আল্লাহ যারা বাবা নাই, আরে বাবার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও, জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ অনেকের আপন দাদা দাদি নানা নানি কবরে, আল্লাহ প্রত্যেকের কবর গোলা জান্নাতের বাগান বানায়া দাও। এবারিয়া বাজারের আশেপাশে, মসজিদের পাশে, আমতলা জমতলা, মসজিদের পাশে, রাস্তার পাশে যতগুলা কবর, আল্লাহ প্রত্যেকটা কবর জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ গো, যারা মাহফিল করতে গিয়া টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, যুব সমাজরা সহ এলাকার মুরব্বীরা সহ এই জান্নাতের বাগান সাজাইল, আল্লাহ প্রত্যেকের মা বাবার গুনাহগুলি মাফ করে দেন। যারা টাকা দিয়া শ্রম দিয়া জান্নাতের বাগান সাজাইল, আল্লাহ প্রত্যেকে আপনি কবুল করে নেন। প্রত্যেকে আমার নবী কদমে হাউসে কাউসারের পানি পিলানোর তৌফিক দিয়া দিয়ে আল্লাহ ডানে বামে আলাম ইমাম খতিবরা মুয়াজ্জিন সাহেবরা হাত জাগাইছে মাওলা, তাদের হাতের সাথে আমাকে সহ কবুল করে নেন আল্লাহ। আমি গুনাহগার আল্লাহ, এখানে যার হাত পছন্দ হয় ওই হাতের দিকে তাকায়া আমাদের সকলকে হেদায়েত দান করে দেন আল্লাহ।
আমিন।
আল্লাহ প্রবাসীরা অনেকে মাওলা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে এই কোরআনের মাহফিলের জন্য। আল্লাহ বিদেশে প্রবাসে প্রত্যেকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করিয়েন। আমার মা বোনরা যারা পর্দার আড়াল থেকে হাত জাগাইছে, আল্লাহ মা বোনদেরকে নামাজিওয়ালা, পর্দাওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা বানায়া দেন। আল্লাহ যারা জুয়ার সাথে, আল্লাহ গাঁজার সাথে, মদের সাথে, নেশার সাথে, যারা সুদের সাথে সম্পৃক্ত আছে, আল্লাহ প্রত্যেকে হেদায়েত দান করে দেন। আল্লাহ আলী আল্লাহ যারা নামাজ পড়তে চায় না, বেনামাজিদেরকে নামাজিওয়ালা বানায়া দাও। হ্যাঁ মাওলা, বেরোজগারীদের রোজগারিওয়ালা বানায়া দাও। আল্লাহ এই উগারিয়া গ্রামে শান্তি রহমত বর্ষণ করে দাও। এই এলাকার মধ্যে মাওলা আল্লাহ যারা পরের হক খায় তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ শেষ ফরিয়াদ মাওলা রে, যেদিন অন্ধকার কবরের ডাক চলে আসবে, আরে যেই নবী রে জীবনে একবার কেউ দেখলে গো জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যেই নবীরে একবার দেখলে রে জান্নাত ওয়াজিব হয়ে যায়। ওই নূরের নবীর নূরানি চেহারা দেখায়া আমাদের জবানে পড়ে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।